নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি ডিম সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন আমার শাশুড়ি মা আলু কুটে রেখেছে। তারপর আমি কি কি উপকরণ দেবো দেখুন, চার মগজ পোস্ত, কাজু আর আদা আর টমেটো সব পেস্ট করে নেবো। নেওয়ার পর দেখুন আমার শাশুড়ি মা পেঁয়াজ রসুন কাটছে, এই যে পেঁয়াজ রসুন কাটছে, ডিমের ডালনায় দেবো। তারপর আমার মা চলে গেছে, আর আমাদের বাইরে থেকে বিরিয়ানি কিনে আনবে। আর আমার মেয়ে দেখুন না আমার কোলে উঠে বসে আছে। আমার ছেলের পরীক্ষা, ও খালি ফোন দেখবে আমার মেয়ে, জানেন। বন্ধুদের হাই বলো, বলো বন্ধুরা হাই বলো, বলো বলো বন্ধুরা হাই বলো, বলো ওইদিকে বলো, বলো বন্ধুরা হাই বলো। আচ্ছা করবে, বলো বন্ধুরা হাই বলো, হাই বলো, হাই বলো। হ্যাঁ, আমার মেয়ে আজ দুপুরে ঘুমায় নে, ওই জন্য ওর মেজাজটা ঠিক নেই, ওই জন্য খ্যাঁচ খ্যাঁচ করতে দেখুন না। আর এখন যদি ঘুম পাড়ায় ও সে রাত্রি 2টো অবধি জেগে থাকবে, কালকে 2টো অবধি জেগেছিল জানেন। এই দেখুন আমি ডিম ছাড়িয়ে নিচ্ছি। আমার মেয়ে কেমন পাখার তলায় চুপ করে বসে আছে দেখুন। দেখুন বন্ধুরা, আমার ডিম ছাড়ানো হয়ে গেছে। ডিম ছাড়ানোর পর ডিমে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো। আর আমরা যে কোনো কাজ করি, আমি আমার শাশুড়ি মিলে দুজনেই করি, আমরা মিলেমিশে করি। এই দেখুন ডিমগুলোকে আমি চিড়ে নিয়েছি ছুঁড়ে একটু একটু করে, যাতে মশলাটা ভেতরে ঢোকে। এই দেখুন নুন দিয়ে দিচ্ছি, এবার হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ডিমটাকে মাখিয়ে নেবো। দেখুন মাখিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমার মিক্সিতে চার মগজ পোস্ত, কাজু, আদা, টমেটো পেস্ট করা হয়ে গেছে। আর আমার মেয়ে দেখুন খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কড়াইতে তেল হয়ে গেছে, এই দেখুন তেল দিয়ে দিয়েছি, তেল হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নেবো।
ওকে চুল খুলতে পারিস।
এই দেখুন হলুদ দেবো, লবণ দেবো, দিয়ে দেখুন লাল লাল করে ভেজে নেবো। আর দেখুন না আমার মেয়ে ওর ঠাকমার সঙ্গে খালি খুনসুটি পোনা করছে জানেন। ওই সন্ধে হলেই ঠাকমার সঙ্গে খালি খুনসুটি পোনা করছে। ওই দেখুন না ঠাকমা কী করছে, খালি ঠাকমার পোঁদে লাগবে, ঠাকমার চুল খুলে দেবে। ওই দেখুন না, ওই দেখুন না, দেখুন ওই দেখুন।
দেখুন এবার আমি আলু ভাজতে দিয়েছি, আলু ভাজা হচ্ছে। আর আমার মেয়ে দুষ্টুমি খালি করেই যাচ্ছে, দুষ্টুমি। রাত্রির হলে ও বেশি দুষ্টুমি করে। না ওর ঠাকমাকে কেমন মারছে দেখুন, আর খালি বদমাইশি দেখুন না, দেখুন ঠাকমাকে একবার করে মেরে আসছে আর একবার কাছে আমার কাছে আসছে। কি করবে দেখুন না, ঠিক করতে পারছে না। ওই দেখতে পাচ্ছেন মা, ও মা করলেন না, ও নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার নাবিয়ে নেবো। দেখুন আলুগুলো নাবিয়ে নিচ্ছি, কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, লাল লাল করে নুন হলুদ দিয়ে ভেজেছি। দেখুন আমার ছেলে মেয়ে মিলে ঘরদোর নোংরা করেছে। আমার শাশুড়ি মা আবার ঝাঁট দিচ্ছে কুন্নো কুটে। সকালে আমার ছেলে স্কুল যায় বলে আমার শাশুড়ি মা আগের দিন কুন্নো কুটে রেখে দেয়, কুটে সব পরিষ্কার করে নিচ্ছে। আমি কত করবো বলে আমার শাশুড়ি মাও করে। আমার দিকে ফের। এই দেখুন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দেওয়ার পর জিরে, গোটা জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। এই দেখুন আমার মেয়ে পাঁপড় খাচ্ছে। দেখুন না পাঁপড় কেমন হাতে গুঁজে দিয়েছে ওর দাদা, আর ও খাচ্ছে। এই সবই খাবে, ভাত মুড়ি কিচ্ছু খেতে চায় না। এই দেখুন আবার পড়ে গেছে, আবার কুড়িয়ে নিচ্ছে। এই দেখুন আমি এবার ডিমগুলো ভেজে ভেজে নেবো। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, লাল লাল করে ডিমগুলো ভেজে নেবো। ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। না দাও দাও ঠাকুমাকে দাও, দাও ঠাকুমাকে দাও। এই দেখুন ও পাঁপড় খাচ্ছে, ঠাকুমাকে দিচ্ছে, দেখেছেন? ঠাকুমাকে খুব ভালোবাসে, আবার ঠাকুমাকে বলছে খেতে। এই দেখুন আমার ডিম ভাজা হয়ে গেছে লাল লাল করে। ডিমগুলো এবার তুলে নেবো, তুলে নিয়ে একটা থালাতে রেখে দেবো। এই দেখুন ডিম ভাজা হয়ে গেছে, তোলা হয়ে গেছে। এবার পেঁয়াজ রসুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, ভেজে নেবো ভালো করে।
লবণ দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো, জিরে দেবো, আর এটাই চার মগজ পোস্ত, কাজু, টমেটো পেস্ট করা আছে, আদা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেবো, 10 মিনিট ধরে কষবো। তো আমি একটু চিনি দেবো, চিনি দিলে তরকারির টেস্টটা ভালো হয়। দেখুন তেলটা ছেড়ে গেলে তারপরে আমি আলুটা দেবো, আলুটা দিয়ে কষে নেবো। এই দেখুন এখানে টক দই রেখেছি, টক দইটাকে ভালো করে ফাটিয়ে নেবো। এই দেখুন আলুটা দিয়ে ভালো করে কষে নেবো। আপনারা বাড়িতে এরকমভাবে ডিমের ডালনা করে একদিন খেয়ে দেখবেন, খুব ভালো খেতে হবে। মাংস ছেড়ে আপনার ডিমের ডালনা দিয়ে বিরিয়ানি বলুন, ফ্রায়েড রাইস বলুন, খেতে ভালো লাগবে। টক দইটাকে ফাটিয়ে নিচ্ছি ভালো করে। ফাটিয়ে নেওয়ার পর এটাই দিয়ে কষিয়ে নেবো আলুটা দিয়ে। দেখুন ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নেওয়ার পর টক দইটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে দিই, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে
মনে প্যান্টটা পরো। হ্যাঁ, শোন, একটুকু তো থাকছে রে। ওই আঁকোটা বেরোচ্ছে।
ওদের দেখা না দেখা।
ওই ঘর তো তোমার
দেখুন না ঠাকমাতে আর ওতে দুজনে মিলে খালি ওরম।
ওই তোর দাদা ফটো তুলছে। একটু করে ফটো তুলছে।
দেখুন না ঠাকমাকে সন্ধেবেলা হলে কিচ্ছু করতে দেবে না।
বলো।
এই দেখুন আমার হয়ে গেছে। এবার জল ঢেলে দেবো, জল দিয়ে চাপা দিয়ে দেবো,
দেবো প্যান্ট পরতে না প্যান্টটার মধ্যে।
আর একটু জল দেবো। এবার আমি নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। দেখুন মিট মশলাটা দিতে ভুলে গেছিলাম, মিট মশলাটা ছড়িয়ে দিই, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। মিট মশলাটা দিলে আরও সুন্দর খেতে হবে, পুরো মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ডিম দিয়ে দেবো, 6টা ডিম দিয়েছি। ডিমটা দিয়ে আমি একটু চাপা দিয়ে নেবো, আর একটু জুসটা মেরে নেবো।
এই দেখুন আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে রেখে দেবো। আমার শাশুড়ি মা ডিমের ডালনা বিরিয়ানি তো খাবে না, আমাদের ফ্রিজে পাউরুটি সবসময় থাকে। আমার শাশুড়ি মা একাদশী হোক কে হোক বলে কে আনতে যাবে বলে আমাদের ফ্রিজে সবসময় পাউরুটি থাকে। শাশুড়ি মার এই পাউরুটি গরম করছি, আর মুগ কড়াই সেদ্ধ আছে, মুগ কড়াইটাও গরম করে দেবো, আমার শাশুড়ি মা খাবে। তিনটে পাউরুটি আর দুটো মুড়ি খেয়ে নেবে বলেছে। আমার শাশুড়ি মা বলেছে আর কিছু করতে হবে না, রুটি করতে হবে না। এই দেখুন মুগ কড়াই আছে, মুগ কড়াইটা বার করে রেখেছি, খাবে। পাউরুটিটা ফ্রিজে থাকে, ঠান্ডা হয়ে থাকে না, গরম করে দিলে তো খাওয়া যায় না, শক্ত হয়ে যায়। গরম করে দিলে একটু নরম হয়ে যায় পাউরুটিটা। আমার পাউরুটি সেকা হয়ে গেছে। এই দেখুন না আমার মেয়ে খালি টিভি চাইলে সব সময় খালি নাচবো। দেখুন নিয়ে নিয়ে এই দেখুন না আমার মেয়ে নাচছে খালি, দেখেছেন? ওই ওর ঠাকমার কাছে এসে নাচছে খালি, দেখুন না ওর খালি সর্বক্ষণ খালি নাচবো, টিভি চলছে আর নাচবে। এই দেখুন, এই দেখতে পাচ্ছেন? এই দেখুন টিভি চলছে আর নাচছে। দেখুন না জামা পরেছে, প্যান্ট গুটিয়ে গেছে, দেখুন খালি নাচ নাচ করব। পড়তে বসার কথা বললে পড়বে না, খালি বলবে নাচবো, গান চাইলে দাও। দেখুন বন্ধুরা আমার মেয়ে পড়তে বসার কথা বললেই বলবে মা আমার পেট ব্যথা করছে, মা আমার পেটে লাগছে। আর নাচার বেলায় আপনার কোনো কিছু হয় না, আর খালি পাকা পাকা কথা, আমি মাংস খাবো খেয়ে শ্বশুর বাড়ি চলে যাবো, শ্বশুর বাড়ি। এই দেখুন না, এই দেখুন আমার কাছে এসে আবার নাচছে। এই দেখুন যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ এরম দুষ্টুমি করে যাবে।
বলে তুই মাংস খেয়ে শ্বশুর বাড়ি যাবি?
আবার গান গাইছে দেখেছেন, সকা গো।
শ্বশুর বাড়ি কাকে বলে রে?
এই দেখুন আমার শাশুড়ি মাকে খেতে দিচ্ছি, মুড়ি খাবে না বললো পাউরুটি খাবো। আর এই দেখুন আমার মেয়ে দেখুন ওর ঠাম্মার থেকে পাউরুটি নিয়ে খাচ্ছে।
খাও ঠাম্মা খাও।
এই দেখুন খাচ্ছে আমার শাশুড়ি মা। তার আমার শাশুড়ি মার খাওয়ালে ওর বাবা আসবে, এলে আমরা তারপর খাবো।
এক খা।
আচ্ছা খাবে। দেখুন বিরিয়ানি কিনে এনেছে আমার মেয়ে, দেখুন কি আনন্দ। খাবে না খালি ও ঘাঁটবে বিরিয়ানি। হ্যাঁ বিরিয়ানি।
দেখুন কত বড় আলু দিয়েছে দেখুন।
চামচ নিয়ে আসছি।
দেখুন আমার মেয়ে বলছে চামচ চামচ। আর শাশুড়ি মা খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো।
বোতলটা সরাও।
আমাকে চামচ দিচ্ছে।
ওখানে দেখুন আমার বাবাও এসে গেছে, বাবা এখন খেতে বসবে।
আমি খেতে বলবো। বাবা এনেছো? মা, বাবা, মা।
এই দেখুন কত বড় লেগ পিস দিয়েছে দেখুন।
এইটা আমি খাবো।
আচ্ছা খাবে।
হয়েছে? মানে আমার গালে দিয়ে দে, চামচে করে, চামচে করে দে, ব্যাস হয়েছে।
এই দেখুন খাইয়ে দিচ্ছি আমি, আমার মেয়েকে একটু খাইয়ে দিই। দেখুন আমার মেয়ের রাগ হয়েছে, আমাকে একটু খাইয়ে দাও। দেখুন বন্ধুরা খাও একটু, আর ছেলেকে একটু খাইয়ে দাও, আমার ছেলে অসুখ।
না, গরম না, ঠান্ডা খা।
আর দেখুন ডিমের ডালনাটা করেছি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।